তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Nijeshike Nao YouTube channel. তো বন্ধুরা, টোটো নিয়ে একটি নতুন নিয়ম আনতে চলেছে পরিবহন মন্ত্রী দেবাশিস মণ্ডল। তো এখানে বন্ধুরা আপনাদের এই টোটোর নতুন নিয়মটি কি আনতে চলেছে এ টু জেড দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল অপশন ক্লিক করে রাখতে ভুলবেন না।
টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে বাঁধতে চাই, তার কারণ হচ্ছে যেহেতু টোটোর পারমিট, রুট পারমিট নিতে হয় না, এটা একটা ই ভেহিকেল, ফলে যথেচ্ছভাবে টোটো সারা বাংলা জুড়ে যুবকরা, বেকার যুবকরা কিনে টোটো চালাচ্ছে এবং এটা ভালো, তাদের জীবিকার একটা সংস্থান হয়েছে। কিন্তু সংখ্যাটা এত বেড়ে গেছে, প্রায় দশ লক্ষের উপর টোটো আছে সারা বাংলা জুড়ে এবং কোথাও কোথাও কোনো কোনো শহরে একটা যানজট তৈরি করছে। সেখান থেকে সাধারণ মানুষ বা অন্য পথচারীরা, অন্য যারা ভেহিকেল চালায়, অ্যাম্বুলেন্স থেকে শুরু করে স্কুল বাস, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে অভিযোগ আসে যে সেই যানজট তৈরি করার ক্ষেত্রে টোটোর একটা বিরাট ভূমিকা এখন আমরা লক্ষ্য করছি। তাই টোটোকে একটা সিস্টেমের মধ্যে আসতে হবে। একজন টোটো চালকেরও জীবন জীবিকা হারানো হারাক এটা আমাদের মুখ্যমন্ত্রী চায় না, আমরা কেউ চাই না। কিন্তু যারা টোটো চালাচ্ছেন তারা একটা সিস্টেমের মধ্যে দিয়ে চালালে যানজট এলাকাগুলোকে যানজট মুক্ত রাখার একটা পদ্ধতি আমাদের তৈরি করা হচ্ছে এবং এক্ষেত্রে পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত সমিতি সকলকে নিয়েই বিষয়টা একটা সিস্টেম হবে, লোকাল সিস্টেম হবে। কিন্তু এর মধ্যে আমরা পরিবহন দপ্তরের পক্ষ থেকে যেটা করছি সেটা হচ্ছে যত টোটো চালক আছে তাদের একটা রেজিস্ট্রেশন করানোর একটা উদ্যোগ আমরা নিচ্ছি। সেই অনুযায়ী কাজ হচ্ছে যে যারা টোটো চালক আছেন প্রত্যেকেই একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাবেন, সেই ব্যবস্থাটা করা হবে, তারপর তাদের সিস্টেমের মধ্যে ফেলা হবে। কিন্তু টোটো চালক প্রত্যেকেই টোটো চালাবেন, সেটা নিয়ে কোনো সন্দেহ হয় না। এটা হচ্ছে লাস্ট মাইল কানেক্টিভিটির ভাবনা থেকে এই ই রিক্সা দেওয়া হয়েছে। এদের কাজ হচ্ছে বাড়ি বাড়িতে গিয়ে একেবারে প্যাসেঞ্জারকে তুলে নিয়ে এসে বাস রাস্তা বা হাই রোডের কাছাকাছি পৌঁছে দেওয়া, এই কাজটা এরা করে। এদের কোনো নির্দিষ্ট রুট নেই, তাই রুট পারমিটও নেই। কিন্তু এরা মূলত যেটা কোথাও কোথাও সমস্যা হচ্ছে, এরা গিয়ে স্টেশন সংলগ্ন যে যে এলাকায়, বাজার সংলগ্ন সংলগ্ন এলাকায় এরা কি করছে, একসাথে দল বেঁধে পঞ্চাশ একশো টোটো সেখানে ঢুকিয়ে দিচ্ছে, সেই তার জন্য যানজট হচ্ছে। দেখুন, যানজটের জন্য কিছু কমপ্লেন টোটোর বিরুদ্ধে আছে, এছাড়া নয়। তার কারণ হচ্ছে টোটোকে সাধারণ মানুষ গ্রহণ করেছে, কিন্তু এই যে কোনো কোনো এলাকায় যানজট তৈরি করছে সেইটাকে ট্রাফিক পুলিশকে নিয়ে আমরা একটা পদ্ধতির মাধ্যমে আমরা সেটাকে সেটেল করব। এটা হচ্ছে বিষয়। টোটোকে একটা শৃঙ্খলার মধ্যে আনার কথাই মুখ্যমন্ত্রী বলেছেন এবং টোটোর একটা রেজিস্ট্রেশন দেওয়ার কথা আমরা ভাবনা চিন্তা করছি।
কবে থেকে এটা লাগু হতে চলেছে?
এগুলো কিছু আমাদের রুলস রেগুলেশন তৈরি করতে হয়, করে তারপরে এটা হবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।